আজকে অত্র মসজিদে আমার সংক্ষিপ্ত জুমার খুতবার বিষয়বস্তু আল ঈমান বিল গায়ব, অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে একদম শুরুতেই যখন পবিত্র কোরআন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটি সেই কিতাব যা মুত্তাকিদের জন্য অবতীর্ণ হয়েছে, বলতে গিয়ে মুত্তাকিদের পরিচয়ে এক নম্বরে উল্লেখ করেছেন ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করে। আমার সংক্ষিপ্ত বিশ্লেষণে মনে হয়েছে অধিকাংশ মুসলমান শুধু মুখে ঈমান আনার কথা বলে, কিন্তু প্রকৃত অর্থে কেউই অদৃশ্যের উপর ইয়াকিন, অদৃশ্যের যে ছয়টি বিষয়ের উপর ঈমান রাখার কথা বলা হয়েছে, ইয়াকিনের কথা বলা হয়েছে, সেই ইয়াকিন অধিকাংশ মুসলমানের নাই। ইয়াকিন এমন এক স্তর যা বাস্তবে চোখে দেখার যে বিশ্বাস, সেটিকে বলা হয় ইয়াকিনের স্তর। যেমন আপনি জানেন যে আগুন জ্বালিয়ে দেয়, এটিও ইয়াকিনের স্তর নয়। যখন আপনার নিজের হাত আগুনে পুড়ে যাবে এবং আপনি বুঝবেন যে আগুনে পুড়লে কেমন লাগে, তখন যে এই বিষয়ের উপর আপনার বিশ্বাসটা অর্জন হবে যে আসলে আগুন পুড়িয়ে দেয়, এই কথাটার উপর তখনকার বিশ্বাসটা হচ্ছে ইয়াকিন। আপনি জানেন মক্কা মদিনা আছে, লন্ডন আছে, আমেরিকা আছে, কিন্তু কোনোদিন নিজে চোখে দেখেননি। বিশেষ করে যখন অডিও ভিডিও ছিল না তখনকার যুগের কথা যদি বলি, তো আপনার বিশ্বাস ইয়াকিনের স্তরে পৌঁছে যাবে যখন আপনি নিজে চোখে যাবেন এবং দেখবেন, তখন যে বিশ্বাস সেটি ইয়াকিন। তো অদৃশ্যের বিষয়গুলোর প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বিশ্বাসের কথা বলছেন যেমন বিশ্বাস যেন মানুষ দেখে ফেলেছে অথবা হয়ে গেছে। হয়ে যাওয়া ঘটনার উপর, চোখের সামনে ঘট ঘটা ঘটনার উপর মানুষের যেমন বিশ্বাস থাকে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে কিয়ামতের কথা বলতে গিয়ে সবসময় অতীতবাচক, পাস্ট টেন্স, যে কিয়ামত সংঘটিত হয়ে গেছে, এই ধরনের বাক্য এবং শব্দ ব্যবহার করেছেন। মৃত্যু হয়ে গেছে।
কেননা ভবিষ্যতের একটা ঘটনার বিষয়ে সন্দেহ থাকে, যে যেমন গত ষোলো বছর যে সরকার ছিল, মানুষ বলতো হ্যাঁ পড়তে পারে, এই পড়বে, এই বিদায় নিবে, কিন্তু এটা সন্দেহযুক্ত। আর এখন নিশ্চিত যে চলে গেছে নাই, এই চলে গেছে নাই এটা কতটা সত্য, আর চলে যাবে থাকবে না ওইটা কতটা সত্য, দুটোর মধ্যে অনেক পার্থক্য। তো মানুষ যদি এইভাবে মনে করে যে আমি একদিন মারা যাব, তাহলে এটা কোরআনের আলোকে বা ইমান বিল গায়েবের যেই স্তরে বিশ্বাস দরকার, এটা সেই স্তরের বিশ্বাস নয়। তাহলে মানুষের কোন স্তরের বিশ্বাস লাগবে যে আমি মারা গেছি, কিয়ামত হবে, এই স্তরের বিশ্বাসে কোনো কাজ হবে না। কিয়ামত সংঘটিত হয়ে গেছে, এই স্তরের বিশ্বাস দরকার। এবং এগুলো অবাস্তব নয়। আপনি যদি এখন বসে কল্পনা করেন যে দুই হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এভাবে গুনতে গুনতে দুই হাজার নিরানব্বই, তারপরে একুশশো, তো একুশশো সালের পৃথিবীতে আমরা আজকে এখানে যারা বসে আছি কেউই নাই। এটাই সত্য যে পৃথিবীতে যখন একুশশো সাল আসবে তখন আমাদের যে গড় আয়ু, আমরা যারা এখানে আজকে উপস্থিত আছি তারা তখন কেউ নাই। তাহলে আমরা কি মারা গেছি। এবং এইরকমই কোনো এক সময় কিয়ামত সংঘটিত হবে, বিচার হবে, জান্নাত জাহান্নামের ফায়সালা হবে। মানুষকে ওই লেভেলের কল্পনা করতে হবে যে হ্যাঁ কিয়ামত হয়ে গেছে, বিচার সম্পন্ন হয়ে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত এবং জাহান্নামের ফায়সালা শুনিয়ে দিয়েছেন, এবং আমি এখন হয় জান্নাতে আছি না হয় জাহান্নামে আছি। এটা হলো মানুষের এমন একটা ঠিকানা যার পরে আর হবে বলে কিছু নাই, তার আগ পর্যন্ত সব হয়ে গেছে। তো আপনি যদি কল্পনা করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আপনি এবং আমি জান্নাতে চলে গেছি, অতীত কল্পনা, মৃত্যু হয়ে গেছে, কবর সম্পন্ন হয়েছে, কিয়ামত সংঘটিত হয়ে গেছে, বিচার সম্পন্ন হয়ে গেছে, আমি এবং আপনি এখন জান্নাতে আছি, জান্নাতে চলে গেছি। তারপরেও জান্নাতের যে স্তরভেদ, জান্নাতের যে ফ্যাসিলিটি, যে সুযোগ সুবিধা, দুনিয়ার সুযোগ সুবিধার সাথে জান্নাতের সুযোগ সুবিধার আসমান এবং জমিন পার্থক্য। যেমন দুনিয়াতে একটা মসজিদে আমরা গেলাম যেখানে এসি আছে, এই মসজিদে আসলাম এখানে এসি নাই, এটা দুনিয়ার সুযোগ সুবিধার পার্থক্য। দুনিয়াতেই আর একটা মসজিদে যাব যেখানে ফ্যানও নাই, বিদ্যুৎও নাই, কারেন্টও নাই, দুনিয়ারই একটা মসজিদে যাব যেখানে হয়তো টাইলস আছে, এমন টাইলস যা রোদেও ঠান্ডা থাকে। এগুলো দুনিয়াবি সুযোগ সুবিধাগত পার্থক্য। এর চাইতে বড় পার্থক্য তৈরি হবে জান্নাতে। দুনিয়ার পার্থক্য দেখে মানুষের যতটুকু আফসোস হয় যে ওর বাড়িতে এসি আছে আমার বাড়িতে নাই, ওর বাড়িতে কারেন্ট আছে আমার বাড়িতে নাই, ওর বাড়িতে ফ্রিজ আছে আমার বাড়িতে নাই, এই দুনিয়াবি সামান্য সুযোগ সুবিধা দেখে মানুষের মধ্যে যে আফসোস তৈরি হয়, জান্নাতের সুযোগ সুবিধার পার্থক্য এত বেশি যে ওখানকার আফসোসের মাত্রা হবে আরো বেশি। আমি জাহান্নামের কথা বলতেছি না, জান্নাতে যাওয়ার পর যে আফসোস হবে জান্নাতের সুযোগ সুবিধার পার্থক্যের কারণে। আমাদেরকে যদি সর্বনিম্ন স্তরের জান্নাত দেওয়া হয় তাহলে তার প্রশস্ততা আসমান এবং জমিনের সমান, তথা একজন ব্যক্তির রাজত্বই থাকবে আসমান এবং জমিনের সমান। এই এক দুই কাঠা নয়, সমগ্র পৃথিবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়ে দিবে। কিন্তু তারপরও আফসোস, একটা সুবিধাগত পার্থক্য বলি যে জান্নাতের একটা ফ্যাসিলিটিগত পার্থক্য। যারা জান্নাতের সর্বোচ্চ স্তরে আছে তারা হয়তো এমনও স্তরে কেউ আছে যে সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখছে, এমনও স্তরে কেউ আছে যে হয়তো এক সপ্তাহে দেখছে, কেউ হয়তো এক মাসে দেখছে। আর আমরা হয়তো এমন সর্বনিম্ন স্তরে আছি যেখানে মাসকে মাস, বছরকে বছর পার হয়ে গেলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাক্ষাৎ হয় না, দেখা হয় না। শুধু এই একটা সুযোগ সুবিধাগত পার্থক্য জান্নাতীদের হৃদয়ে যেই পরিমাণ আফসোস তৈরি করবে, এটা আমি জাহান্নামীদের হৃদয়ের আফসোস বলছি না, আমরা তো জান্নাতে চলেই গেছি, কিন্তু চলে যাওয়ার পর যে সুযোগ সুবিধার পার্থক্য তৈরি হয়েছে জান্নাতের স্তরে, তার একটা সুবিধাগত পার্থক্য বললাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা এবং না দেখা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বছরকে বছর, মাসকে মাস না দেখতে পাওয়ার যে আফসোস অন্তরে তৈরি হবে, তখন মানুষ বলবে, ইস, দুনিয়াতে যদি আরেকটু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করতাম, আরেকটু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতাম, আরেকটু গুনাহ কম করতাম, তাহলে আজকে জান্নাতে সর্বোচ্চ মর্যাদায় বা এর চেয়ে আরেকটু ভালো স্তরে, ভালো লেভেলে থাকতাম। যখন আপনি এই ধরনের কল্পনায় চলে যাবেন, তখন আপনি দুনিয়ার বাস্তবতা এবং দুনিয়ার বিষয়ে কি সিদ্ধান্ত